আলাইকুম। এই ছেলেটির জন্য দোয়া করবেন। ও যখনই সময় সুযোগ পায় গাড়ি নিয়ে বের হয়ে যায় এবং কি মনে করেন বের হয়ে টিপ মারবে, টিপ মেরে অর্থ কামাবে, অর্থ বাপ মাকে হেল্প করবে এবং কি পড়াশোনা করে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস 3-তে। দেখছেন ছেলেটি আসলে লক্ষ্মী এবং ওর জন্য দোয়া করবেন। চলেন আমরা ওর গাড়িতে একটু ঘুরি। হ্যাঁ, আপনারা লাইক শেয়ার কমেন্ট দেন এই ছেলেটির জন্য। ইনশাল্লাহ যদি আমি কোনো অর্থ পাই, ভাইরাল হয় এটা, আপনার একটি লাইকে আমি সম্পূর্ণ টাকা এই পোলার অ্যাকাউন্টে দিয়ে দিব, যাতে পড়াশোনা করতে পারে এবং কি ঠিক মতো চলতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, বাপ মার সাথে মিলেমিশে থাকতে পারে, অটো আরও দুই তিনটা অটো নামাতে পারে, সেটা দিয়ে পড়াশোনার খরচ বহন করতে পারে। শুধু একটি আপনি পারেন একটি লাইক কমেন্ট একটি শেয়ার দিলে। আপনার কাছে হয়তো বা মনে হবে এটা কোনো মূল্য, হ্যাঁ মূল্যবান বা মূল্যবান না, কিন্তু আসলে এই ছেলেটির কাছে একটি লাইক একটি কমেন্ট দিলেই 100% এই ছেলেটি কি ইনশাল্লাহ উপকার হবে এবং কি কিছু অর্থ পাবে, পড়াশোনার খরচ বহন করতে পারবে। আপনার ধারায় আপনি একটি লাইক দিয়ে দেখেন না, যদি লাইক না দিতে পারেন তাহলে মনে করবো আপনারা মানুষ না, কেননা মানুষকে হেল্প করতে জানেন না। মানুষকে হেল্প করতে হলে লাইক শেয়ার কমেন্ট দিতে হয়। আচ্ছা বাবা, তুমি একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও, ব্রেক করো। হ্যাঁ বলেন যে লাইক শেয়ার কমেন্ট দিতে।
লাইক কমেন্ট শেয়ার
হ্যাঁ দিলে আমি যদি কোনো অর্থ পাই এই ছেলেটিকে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। যাও বাবা। তো আপনারা আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট দিবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।